আসসালামু আলাইকুম, হাই কিউটার মেয়েরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের জন্য একটি গল্প নিয়ে আসতেছি, একজন মাফিয়া কিং ও একজন আন্ডারকভার অফিসারের। ইনি হলো আমাদের গল্পের নায়িকা কিম তেইয়ং, আর এটা হলো আমাদের গল্পের নায়ক জিয়ন জাংকুক। এটা হলো নায়কের ছোট ভাই মিন ইয়ঙ্গি ওরফে সোগা, আর ইনি হলো নায়িকার বান্ধবী পার্ক জিমিন। গল্পের মধ্যে ওদেরও একটি ছোট্ট প্রেমের গল্প আছে। আশা করি গল্পটা তোমাদের সবার ভালো লাগবে। আরও কিছু কথা বলি, এখানে কোনো কেপপ আইডলদেরকে ছোট করা হচ্ছে না। এই গল্পগুলো শুধু বিনোদনের জন্যই বানানো হচ্ছে। এগুলো কাল্পনিক গল্প, বাস্তবের সাথে কোনো মিল নেই এগুলোর, তাই তোমরা কেউ এগুলোকে রিয়েলভাবে নেবে না। যাদের ভালো লাগবে না তারা দয়া করে স্কিপ করো, আর যাদের ভালো লাগবে তারা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শোনার জন্য। আল্লাহ হাফেজ।